হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করতে যাচ্ছি যে আজকে বিগত 4-5 দিন ধরে একটা কোকাকোলা ব্র্যান্ডের গান একটা খুবই জনপ্রিয়, মানে জনপ্রিয়তা পেয়েছে, মানে অনেক ভাইরাল। টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ট্রেন্ডিং, মানে ট্রেন্ডিং এ আছে। তো যারা এটা নিয়ে মনে করেন এই টপিক নিয়ে ভিডিও তৈরি করতেছে, তারা তো একটু বোঝার চেষ্টা করতে হবে এটা কি, আমি কাকে নিয়ে মানে প্রমোশন করতেছি, কোন জিনিসটা আমি প্রমোশন করতেছি। এটা তো ইসরায়েলি প্রোডাক্ট, প্রোডাক্টটা কি ইসরায়েলি Coca-Cola brand, ওই ব্র্যান্ডের গান নিয়ে সবাই আলোচনা তো ঝড় তো আছে। এমনিতে বাংলাদেশে কিছু কিছু আবাল জাবাল কিছু লোক জন আছে না, তারা মানে বললে কমেন্ট, মানে ওই ভিডিও কমেন্ট লিস্টটা আমি দেখলাম যে হ্যাঁ, যে কোকাকোলা বয়কট চাই, কোকাকোলা উইটা করেন, কোকাকোলা সেটা করেন, কেউ খাবেন না, কোকাকোলা ভালো না। তো আমার কথা হলো যে কোকাকোলা ব্র্যান্ডটা মনে করেন যে সফট ড্রিঙ্কস বলেন আর কি, ওই সফট ড্রিঙ্কসটা তৈরি করছে কোথায়? বাংলাদেশে তো এটা আমদানিকারক প্রতিষ্ঠান হয়তো বা বাইরের, হ্যাঁ, বাংলাদেশ থেকে মানে যে ডিলারশিপটা আছে হয়তো বাংলাদেশ ডিলারশিপ এজেন্সি মাধ্যমে জিনিসটা আনে, বাংলাদেশে বিক্রি করে, ঠিক আছে। কেমিক্যালটা ইসরায়েলের, তো কাঁচামালটা ইসরায়েলের, তো কিন্তু আমার কথা হলো বাংলাদেশ তো এটা তৈরি করতেছে, আমরা খাচ্ছি, ঠিক আছে। হয়তো আপনি আমাকে বলবেন ভাই হয়তো আপনি প্রমোশন করতেছেন সেই কারণে আপনি বলতেছেন। আমি বলি যে ভাই শুনেন, খাওয়ার জিনিস বাংলাদেশে, আপনি বাংলাদেশে কোন প্রোডাক্টটা আজ পর্যন্ত ভালো জিনিস উৎপাদন করছে? আমরা যে দাঁত মাজি, এটাও ইসরায়েলি প্রোডাক্ট। হ্যাঁ, টুথপেস্ট বলেন, পেপসোডেন্ট বলেন, এগুলো তো সবই ইসরায়েলি প্রোডাক্ট। তো মনে হয় ডাভ সাবান, বাচ্চাদের যত ছোটদের নিত্য প্রয়োজনীয় যত পণ্য আছে সবকিছু ইসরায়েলি, আমরা ইসরায়েলি প্রোডাক্ট ইউজ করতেছি। হ্যাঁ, বুঝতে পারলাম হয়তো ইতিমধ্যে যুদ্ধ লাগার কারণে আমরা ইসরায়েলি প্রোডাক্টটা ইউজ করতেছি না বা আমরা বয়কট করতেছি, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আমরা ভুল করতেছি হয়তোবা। আমরা কয়েকদিন আগে আমরা ভারতের যে পণ্য আছে এগুলো বলতেছেন বয়কট করবো, ওটা করবো, সেটা করবো, কিন্তু ঠিকই আমরা ব্যবহার করতেছি। তো আমার কথা হলো বিনা কারণে, আমাদের কথা হলো আমরা জিনিস ভালো জিনিস যেটা বাংলাদেশের মানুষের এমন একটা মানে পর্যায়ে পৌঁছে গেছে যে প্রোডাক্টটা ভালো, ওই প্রোডাক্টটা বাংলাদেশের মানুষ এমনিতে ব্যবহার করবে। আপনি এবার যত বয়কট করেন না যাই মন চায় তাই করেন, এটা ব্যবহার একটা 100% করবে। তো কয়েকদিন আগে যে গানটা নিয়ে মনে করেন প্রমোশন চলতে আছে, অনেকজন তো প্রমোশন করতে আছে, যে মানে কয়েকদিন আগে দেখলাম যে মানে বলতেছে যে ইসরায়েলি প্রোডাক্ট আমি বয়কট করতেছি, সে দেখছি যে আজকে ভিডিওটা নিয়ে নাচানাচি করতেছে, মানে আনন্দ ফুর্তি করতে আছে সবার মাঝে, আরো কি বলবো। তো এগুলো করার কোনো মানে হয় না, এটা ভিত্তিহীন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা অনুরোধ করবো, পেজটা ফলো করে সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।